মনের মিল যতদিন থাকবে আশা করছি এটা রঙের মিলও থাকবে।
শোভনদা কোথাও যান না, বৈশাখী দেবী যেখানে হাত ধরে নিয়ে যান Sovan Chatterjee সেখানে গুটি গুটি পায়ে চলে যান।
আমার আর ওর তো সারা বছর ভ্যালেন্টাইনের স্পিরিট থাকে।
একসঙ্গে আজ প্রায় 14 বছর ধরে
শোভন চ্যাটার্জির ব্যক্তি অস্তিত্ব বলে আর কিছু নেই।
ভালোবাসা অটুট থাকুক, দীর্ঘজীবী হোক আমাদের ভালোবাসা, এটাই চাইবো।
আর ওরা কোথায় গেল না গেল, কে কোথায় এলো গেল, এতে করে কিছু যায় আসে না ভোট বাক্সে। শোভন বাবু তো BJP করেন না, উনি মাঝে মাঝেই মমতাদির বাড়িতে যান, হ্যাঁ, তারপরে মমতাদির বিভিন্ন অনুষ্ঠানে যান, রাজনৈতিক কার্যকলাপে এখনও যদিও যেতে দেখিনি, ওইটুকু বাকি আছে।
দেখো, আমাদের মধ্যে একটা তো রঙের মিল থাকে, সেটা আজও আছে। আর মনের মিল যতদিন থাকবে আশা করছি এটা রঙের মিলও থাকবে।
শোভনদা কোথাও যান না, বৈশাখী দেবী যেখানে হাত ধরে নিয়ে যান শোভনদা গুটি গুটি পায়ে, গ্ল্যাক্সো বেবি বলেছিল কুণাল ঘোষ, হ্যাঁ, তো আমি সেখানে গ্ল্যাক্সো বেবি বলছি না, Sovan Chatterjee সেখানে গুটি গুটি পায়ে চলে যান, ধুতি পরে, হ্যাঁ, চলে যান।
আমার আর ওর তো সারা বছর ভ্যালেন্টাইনের স্পিরিট থাকে।
একসঙ্গে আজ প্রায় 14 বছর ধরে
ভালোবাসা অটুট থাকুক, দীর্ঘজীবী হোক আমাদের ভালোবাসা, এটাই চাইবো।
শোভন চ্যাটার্জির ব্যক্তি অস্তিত্ব বলে আর কিছু নেই। হ্যাঁ, ও পুরো এখন রিমোট কন্ট্রোলে চলছে, রিমোট যেখানে টেপা হবে ও সেখানে চলে যাবে। আর ওরা কোথায় গেল না গেল, কে কোথায় এলো গেল, এতে করে কিছু যায় আসে না ভোট বাক্সে।